স্বরেয়কে আমরা স্বরেয় বলি। স্বরেয়র উচ্চারণটা হবে অ। স্বরেয়র উচ্চারণ হবে অ। আর স্বরেয়াকে আমরা সরেয়া বলে থাকি। তাহলে সরেয়াকে আমরা বলবো আ। কি বলবো? আ। অ আ, অ আ।
হ্রস্ব ই, হ্রস্ব ই।
দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ। রি, রি। এ, এ। ঐ, ঐ। এ, ঐ। ও, ওহ, ও, ওহ। অ, আ।
হ্রস্ব ই।
দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ। রি, এ, ঐ, ও, ওহ।